যিনি একসময় দেশের কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করতেন, সেই শেখ হাসিনা আজ নিজ দেশেই ভোটাধিকারহীন। পদত্যাগ করেছেন কি না তা নিয়েও রয়েছে বিতর্ক। কিন্তু যদি শেখ হাসিনা পদত্যাগ না করেই দেশ ছাড়েন, তাহলে তার এনআইডি কার্ড কেন লক করা হলো? আবার যদি পদত্যাগ সত্যি হয়ে থাকে, তাহলে ভোটাধিকার কেন কেড়ে নেওয়া হলো? পদত্যাগ ইস্যু আর ভোটাধিকার বাতিল, এই দুটি যেন একই নাটকের ভিন্ন ভিন্ন অধ্যায়। 2024 সালের আগস্টে শুরু হওয়া ছাত্র জনতার গণ অভ্যুত্থান ভেঙে দেয় আওয়ামী লীগের দীর্ঘস্থায়ী ক্ষমতার দুর্গ। দিনগুলো ছিল অস্থিরতায় ভরা। একদিকে রাস্তায় তীব্র আন্দোলন, অন্যদিকে সরকারের নিয়ন্ত্রণ হারানো। শেষ পর্যন্ত সেই ঝড় সামলাতে না পেরে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। 5 আগস্ট তিনি সীমান্ত পেরিয়ে আশ্রয় নেন ভারতে। এরপর থেকে কেটে গেছে প্রায় এক বছর সময়, কিন্তু এখনও তিনি দেশে ফিরতে পারেননি। দলের শীর্ষ নেতারাও ছড়িয়ে পড়েছেন বিদেশে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে কার্যত আওয়ামী লীগের সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে। রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে এক সময়কার ক্ষমতাধর এই দলটির। এর মধ্যেই নির্বাচন কমিশন নেয় একটি কঠোর সিদ্ধান্ত। শেখ হাসিনা ও তার পরিবারের মোট 10 সদস্যের এনআইডি বা জাতীয় পরিচয়পত্র লক করে দেওয়া হয়। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ সরাসরি জানান, যাদের এনআইডি লক করা থাকবে তারা কেউ ভোট দিতে পারবেন না। প্রবাসে বসে অনলাইনে ভোট দেওয়ার সুযোগ থাকলেও নিবন্ধনের জন্য সচল এনআইডি নম্বর অপরিহার্য। অর্থাৎ বিদেশে থেকেও শেখ হাসিনা এখন ভোট দিতে পারবেন না। এদিকে 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার কথা রয়েছে। রমজানের আগেই নির্বাচন সম্পন্ন করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। তবে শুধু শেখ হাসিনাই নন, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ, বোন শেখ রেহানা, এমনকি লন্ডনের এমপি ভাগ্নি টিউলিপ সিদ্দিক সহ ঘনিষ্ঠ আত্মীয়দের এনআইডিও একইভাবে লক করা হয়েছে। নির্বাচন কমিশনের রেকর্ড অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয় চলতি বছরের এপ্রিলে। এনআইডি সার্ভারের মহাপরিচালক SM Humayun কবিরের নির্দেশে কার্যকর হয় এই সিদ্ধান্ত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। দেশের ভেতরে ভোটের মাঠ থেকে শেখ হাসিনা এবং তার পরিবারকে সরিয়ে দেওয়ার মাধ্যমে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন স্পষ্ট করতে চাইছে যে পুরনো ক্ষমতাধরদের আর কোনো জায়গা নেই। এখন প্রশ্ন উঠছে, শেখ হাসিনার রাজনৈতিক পতনের এই গল্প আসলে কোথা থেকে শুরু? এই প্রসঙ্গে আসছে আরেক বিতর্কিত ইস্যু, পদত্যাগ। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন দাবি করেছেন, শেখ হাসিনা কখনোই পদত্যাগ করেননি, বরং গণ অভ্যুত্থানের চাপে তিনি বল প্রয়োগে দেশ ছাড়তে বাধ্য হন। তাছাড়া শেখ হাসিনার পদত্যাগপত্র এখনও জনগণের সামনে প্রকাশ করা হয়নি। এমনকি সরকারি কোনো দপ্তরেও এই পদত্যাগপত্রের কোনো ধরনের উল্লেখিত দলিল খুঁজে পাওয়া যায়নি। তাহলে কি এই কথা বলা যায় যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী?
যদি তা সত্য হয়ে থাকে, তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যবহার করে তিনি গোপনে নির্বাচন ছত্রভঙ্গ করার ষড়যন্ত্রের চেষ্টা করছেন না তো? আর এই ভয়েই কি সরকার তার এনআইডি লক করার সিদ্ধান্ত নিয়েছেন? সব মিলিয়ে দেখা যাচ্ছে শেখ হাসিনা আজ এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছেন যেখানে তিনি একদিকে পদত্যাগ করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন, অন্যদিকে ভোটাধিকার থেকেও বঞ্চিত। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এটি বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচনী ব্যবস্থাকে আরও জটিল ও বিতর্কিত করে তুলছে। গণ অভ্যুত্থানের দিন থেকে শুরু হওয়া রাজনৈতিক সংকট এখনও চলছে, কেবল আরও নতুন আকারে সামনে আসছে। একসময়কার শক্তিমান প্রধানমন্ত্রী এখন ভোটার তালিকা থেকে নির্বাসিত এক নাগরিক। এই নাটকীয় মোড় নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তবে এর প্রভাব কি হবে দেশের গণতন্ত্র, নির্বাচনী বৈধতা আর সাধারণ মানুষের আস্থার উপর? আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।